আমার রান্নাঘরের ভিডিও দেখে বা ব্লগ দেখে অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু, আপনার ক্যাবিনেটগুলোতে কি তেলাপোকা বা কোনো ধরনের ছাই পোকা এই ধরনের কিছু হয় না, যে আপনি এত রান্না করেন বা রান্নাঘরের ক্যাবিনেটগুলোর জন্য কি রান্নাঘরের তেলাপোকা হয় না? একদম হয় না। যেটা হচ্ছে আপনার নিজের জন্য হবে, যেটা আপনি যেহেতু ক্যাবিনেট করেছেন বা রান্নাঘরে ক্যাবিনেট ছাড়াও যদি আপনার রান্নাঘরে থাকেন, রান্নাঘরের জিনিসপত্র সব কিছু পনেরো দিন বা এক মাস পর একটু নাড়াচাড়া করেন, সেক্ষেত্রে আপনার বাসায় বা আপনার রান্নাঘরের ক্যাবিনেটে কখনো তেলাপোকা বা ছাই পোকা বা কোনো ধরনের আস্তে গন্ধ কিছুই থাকবে না।
না।
আমি যেমন পনেরো দিন থেকে বা এক মাস পরে হোক আগে হোক, আমি যে কোনো একদিন চেষ্টা করি পুরো ক্যাবিনেটের যা কিছু আছে বের করে এদিক ওদিক করে রাখা বা মুছে পরিষ্কার করে দেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নেড়ে চেড়ে জিনিসপত্র রাখি।
একটু
এতে করে হয় কি, আপনার ক্যাবিনেটের ভিতরেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেন হচ্ছে আপনি নাড়াচাড়ার কারণে কোনো তেলাপোকা বা তেলাপোকার ডিম বা তেলাপোকার বাচ্চা যেটাই হোক না কেন, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে আপনার রান্নাঘরটা তেল তেলে থাকবে না, আস্তে গন্ধ থাকবে না, তেলাপোকা থাকবে না, আর হচ্ছে কোনো গন্ধ হওয়ারও সম্ভাবনা নেই। তো এটা হচ্ছে জাস্ট আমার একটা ডিসিশন যে সবার প্রশ্ন বা সবার কমেন্টের আনসার দিতে গিয়ে আমার কথাগুলো বলা। যেহেতু অনেক অনেক রান্না হয় আর সবাই আমার রান্নাঘরের ব্লগ দেখে আমাকে এই ধরনের কমেন্টগুলো করেন, তো সেক্ষেত্রে আমার আজকের কথাগুলো সবার সামনে প্রেজেন্ট করা। দুপুরে রান্না করার জন্য আজকে আমি গুছিয়ে নিচ্ছি একদম দেশের সব খাবার, তাজা খাবার, যে কেমিক্যাল মুক্ত। সেটা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের গাছের লাউ, তো এগুলা গ্রাম থেকে পাঠিয়েছিল। গ্রামের বাড়ি থেকে যখন তরকারি পাঠাই তখন আমি ওই তরকারিগুলো একদম বাসি না করে যেদিন আনি সেদিনই আমি রান্না করার চেষ্টা করি। আজকে একটু ব্যতিক্রমী রান্না করছি, সেটা সবার সাথে শেয়ার করব। সবকিছুই আজকে গ্রামের। তো প্রথমে লাউটাকে আমি কেটে নিচ্ছি, আর এতটা কচি লাউটা মানে মনে হয় যেন ছুরি লাগানোর আগে লাউ কেটে যাচ্ছে। তো প্রথমে শেয়ার করেছিলাম লাউ কাটা, তো লাউ কাটা তো সবাই জানি, তারপরে আমি আমার মতো যেহেতু ব্লগ করছি বা ভিডিও ধারণ করতে হবে সেজন্য আমি লাউ কাটাটা সবার কাছে শেয়ার করলাম। আর এখানে আমি কেটে নিয়েছি এই মাছগুলো গ্রাম থেকে আনা, তাও আমাদের পুকুরের মাছ। তো এই মাছগুলো হচ্ছে শোল মাছ বলে আমাদের এখানে যেখানে আমরা গ্রামে থাকি বা আমাদের বাসায় যারা থাকেন সবাই এটাকে শোল মাছ বলে। তো শোল মাছগুলোকে আমি এখানে পাঁচটা শোল মাছ সবগুলোকে কেটে হালকা হলুদ আর হালকা লবণ দিয়ে এতটুকু ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছিলাম। আসলে আমি অনেক সময় বড় করি, আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু ওনারা এভাবে খেতে পছন্দ করেন তাই ওনাদের দিকে খেয়াল করতে গিয়ে আমাকে ছোট ছোট করে বড় মাছটাকেই ছোট ছোট করে কাটতে হলো। আর আমরা আমার বাবার বাড়িতে যখন মাছ কাটতাম এই শোল মাছগুলো, তখন একটু যে বড় বড় পিস করে কাটা হতো। তো আমার এই বাসার সবাই হচ্ছে কি আবার এভাবে ছোট করে না কাটলে এরা পছন্দ করে না।
তো
যেখানে যেমন রান্না করতে হয়, যেখানে যে পরিস্থিতি সেখানে সেভাবে আমি মুভমেন্ট করি। তো ছোট ছোট করে বড় মাছগুলোই কি ছোট ছোট করে কেটে নিলাম, আর এগুলাকে হালকা ফ্রাই করে নিচ্ছি। তো আসলে এই মাছগুলো হালকা ফ্রাই করে আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে, নর্মাল টমেটো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে রান্না করলেও ভালো লাগে।
আর হচ্ছে আজকে যে রান্নাটা করছি এটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি। আমার শাশুড়ি আমার বিয়ের পর থেকে এইভাবে রান্না করতো, এটা দেখে আমার এভাবে রান্না করা। আমি সবসময় ভাবতাম যে এই মাছটার সাথে জাস্ট শুধু আলু বা টমেটো এই দুইটা জিনিসে যায় না, এখন দেখি আমার শ্বশুরবাড়িতে ওনারা যেভাবে রান্না করেন এটা আরও বেস্ট। তো এখানে অনেকগুলো মাছ হওয়াতে আমি ফ্রাইটা দেখাচ্ছি, সবার সাথে শেয়ার করছি। আমি যে রান্নাটা আজকে শেয়ার করবো সেটা হয়তো অনেকের সাথে মিলে যাবে, আবার অনেকের সাথে মিলবে না। যাদের সাথে মিলবে না তারা হয়তো বা ব্যাড কমেন্ট করে চলে যাবেন, আর যাদের সাথে মিলবে তারা বলবে যে হ্যাঁ আপু রাইট, আপনাদের সাথে আমাদের রান্নার মিল আছে বা আমরাও এইভাবে রান্না করি। যাই হোক, সবার রান্নার ওই যে আমি সবসময় এই কথাটাই বলি, রান্নার সাথে সবার মন মানসিকতার সাথে সবার খাবার স্টাইলের সাথে সবার মিলবে না। এক এক ডিস্ট্রিক্টে এক এক ধরনের খাবারের মিল, এক এক ধরনের রান্নার style, এক এক ধরনের খাওয়ার অনুভূতি। প্রথমে একটা বড় ফ্রাই প্যানে আমি প্রথমে সরিষার তেল আর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। এগুলোকে প্রথমে মশলা কষিয়ে নিচ্ছি। একদম প্রত্যেকটা বাঙালির ঘরে যেভাবে মশলাটা কষানো হয় সেভাবে কষিয়ে নিচ্ছি, এটা আর নতুন কিছুই না। তারপরে ওই যে বললাম ব্লগ করছি, ভিডিও ধারণ করছি, তার সাথে শেয়ার করছি। এই মাছটা হচ্ছে কি আমার শাশুড়ি বলতেন মাটির মাছ। কিছু কিছু মাছ আছে যেমন মাটির মাছ বলা হয় ওদেরকে। তো এই মাছগুলোর সাথে একদম বেশি বেশি ঝাল না দিলে গন্ধ করে বা খেতে ভালো লাগে না, এ ধরনের একটা সবার মনের অনুভূতি। তো আজকে যে মাছটা, এই মাছটাতে আমি অতিরিক্ত ঝাল ইউজ করব না। যেটা ইউজ করব হচ্ছে কাঁচামরিচের ঝালটা আমি একটু বেশি ইউজ করবো, আর নর্মালভাবে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি অল্প পরিমাণে ইউজ করে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলাটা যেন কাঁচা গন্ধটা না থাকে সেজন্য। আর হচ্ছে ওই যে বললাম কাঁচামরিচ দিব, আমি এখন একটু কাঁচামরিচ দিলাম, আবার নামানোর আগে কাঁচামরিচ দিব। আর এখন হচ্ছে যে মশলাটা কষিয়েছিলাম সেই মশলার উপরে আমার কেটে রাখা লাউগুলো, যেগুলো গ্রামের থেকে পাঠিয়েছে, গ্রামের মাছ, গ্রামের লাউ সবকিছু একদম নিজেদের পুকুরের, নিজেদের ক্ষেতের, তো সবকিছু আমি ন্যাচারালভাবে রান্না করছি। ওই যে বললাম নিজেদের গ্রাম থেকে পাঠানো ক্ষেতের লাউ আর হচ্ছে পুকুরের মাছ আর সবকিছু হচ্ছে ফ্রিজে না রেখে আগে ভাগে রান্না করা। তো এখানে হচ্ছে লাউটা এতটা কচি ছিল, একদম লাউটা সিদ্ধ হয়ে আসছে, আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পরে হচ্ছে ভেজে রাখা যে মাছটা আমি ফ্রাই করে রেখেছিলাম ওই মাছগুলোকে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু লাউটা একদম সফট হয়ে যাচ্ছে তাই মাছটাও ভেজে রেখেছি, সবগুলো প্রায় আধা সিদ্ধ। তো এখন হচ্ছে মাছ আর হচ্ছে লাউ। এই রান্নাটা কারা কারা পছন্দ করেন, কোন ডিস্ট্রিক্টে কীভাবে রান্না করেন আমাকে অবশ্যই শেয়ার করতে পারেন। আর আমি ওই যে বললাম আমি বিয়ের আগে কখনো এভাবে রান্না করি নাই, আমি জানতামই এই মাছটা একবার হয়তো আলু বা টমেটো দিয়ে রান্না করা যায়, এর বেশি কিছু তরকারি দেওয়া যায় না। তো এইটা হচ্ছে আমার শাশুড়ির সবসময় এভাবে রান্না করেন বা খেতেও ভালো লাগে। শীতের সিজনে সবচেয়ে বেশি মজা লাগে শীতের লাউ, শীত শীত একটা ভাব, তার মাঝে এই ধরনের রান্নাগুলো করতে বা খেতে অনেক ভালো লাগে। এটা হয়তো বা আমার পছন্দের কথা আমি সবার কাছে শেয়ার করছি বা আমার ভালো লেগেছে তাই আমার রুচি অনুযায়ী শেয়ার করা। তো কোথায় কে কীভাবে রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন। আর শোল মাছের সাথে আসলে কি আদৌ লাউ কতটুকু যায় তাও আপনারা জানাতে পারেন। আমার কাছে মনে হয় বেটার ফিল মনে হচ্ছে যে না, অনেক পারফেক্ট একটা তরকারি, যেটা মাছ আর শোল মাছ আর লাউ দুটো দুটোর সাথে দুটো যাই খারাপ লাগে না। তো সবাই আজকে ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সুস্থ থাকবেন সবাই।